সমস্যা 99% ইন্টারনাল কারণ। ইন্টারনাল কারণ এই যে যেমন এখন আলোচনা করছি চুল পড়া বা অকালপক্কতার জন্য ভিটামিন বি কমপ্লেক্স দায়ী হতে পারে। এখনও কত মানুষ আছেন TV র পর্দায় কোনো সেলিব্রিটিকে হেয়ার অয়েলের বিজ্ঞাপন করতে দেখলে বা খবরের কাগজে কোনো শ্যাম্পু বা সেরাম বা ভাইটালাইজারের বিজ্ঞাপন দেখলে তারা ছুটে গিয়ে সেটা কিনে এনে মাখতে শুরু করেন আর ভাবেন বোধ হয় রূপকথার গল্পের মতো তার চুলটা সুন্দর কাঁধ অব্দি চুল হয়ে যাবে। অ্যাকচুয়ালি একটা লম্বা সুন্দর স্বাস্থ্যকর হেয়ার বোঝা যায়, জল গরম হলে যেমন ফোটে, কারো সুন্দর স্কিন আর সুন্দর হেয়ার দেখলে বোঝা যায় ইন্টারনালি সে কতটা সুস্থ, কতটা ফিট, কতটা এফিসিয়েন্ট। যাই হোক, খুব গুরুত্বপূর্ণ এটা আমাদের জানবেন, এই ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেহেতু এটা একটা সায়েন্টিফিক ডিসকাশন, একটা মেডিকেল ডিসকাশন, আমি এই জায়গায় কিন্তু পরিষ্কার করে বলার চেষ্টা করব। এখানে ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান নিয়ে কোনো ডিসকাশন আমি করছি না। অ্যাজ এ ডক্টর আমি বলতে চাইছি ভিটামিন বি কমপ্লেক্সের মুখ্য উৎস, main source, that is dairy product, meat and fish and egg, main source, যেটা আমাদের শরীরে পর্যাপ্ত ঘাটতিকে নিয়ন্ত্রণ করবে।
তাহলে ভেজিটেরিয়ানরা পাবে কি করে?
তাদের জন্য যদি তার ডক্টরের অ্যাডভাইস নিতে হবে, প্রচুর পরিমাণ তাদেরকে দুগ্ধজাত প্রোডাক্ট খেতে হবে।
আচ্ছা
এবং এখনকার দিনে বলে রাখি, কিছু সিরিয়ালস তৈরি হয়েছে, বিভিন্ন ব্র্যান্ড এনেছে, সেইগুলোকে বলা হয় ফর্টিফাইড সিরিয়ালস। ফর্টিফাইড সিরিয়ালস মানে কি? ওই সিরিয়ালসগুলোর মধ্যে আলাদা করে ভিটামিন B12 মেশানো হয়েছে। বেশ কিছু ব্র্যান্ড করছে ভিটামিন B12 মিশিয়ে সেই সিরিয়ালটাকে নিয়ে আসছে এবং বলছে এর মধ্যে ভিটামিন B12 আছে। এই তাকে বলা হয় ফর্টিফাইড সিরিয়ালস। ফর্টিফাইড মানে সংমিশ্রণ করা।
আচ্ছা।
তো ওইগুলো তাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে। তো যে কোনো ডক্টরের কাছে গেলে তারা সাজেস্ট করবেন যে আপনি ভেজিটেরিয়ান, আপনি ভেজিটেরিয়ান থাকুন, কিন্তু ভেজিটেরিয়ান থেকেও কিন্তু আপনি ভিটামিন B12-এর ঘাটতি পোষাতে পারেন। তারা গাইড করবেন কোন কোন খাবারে আপনি ভিটামিন B12 পেতে পারেন, ন্যাচারালি পেতে পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমিষ খাবার না খেলেও চলবে। যদি খুব প্রয়োজন হয়, প্রয়োজনে যে কোনো একজন ডক্টর সাপ্লিমেন্ট তাকে দেবেন, vitamin B complex capsule, tablet বা সিরাপ, প্রয়োজনে ইঞ্জেকশনও পাওয়া যায়। কিন্তু সব কিছু ঊর্ধ্বে গিয়ে বলবো, যদি ভিটামিন B12 deficit হয়, আপনি কিন্তু জেনে রাখবেন আপনার মুড সুইং হতে পারে, আপনি জেনে রাখুন আপনার নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে। রিসার্চ বলছে অ্যালজাইমার বা ভুলে যাওয়ার প্রবণতা, ভুলে যাওয়ার প্রবণতা, এটাও কিন্তু ভিটামিন B12 ডেফিসিটে হতে পারে। বিজ্ঞান বলছে আমাদের টোটাল শরীরের যে নিউরোলজিক্যাল সিস্টেম, এখানেও ভিটামিন B12-এর বড় রকম ভূমিকা আছে। আপনি শুনলে অবাক হবেন, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, যাকে আমরা ক্লাস 7-8-এর বইতে DNA বলে জানি, যা এক প্রজন্মের গুণ বা দোষ পরের প্রজন্মে নিয়ে যায় বলে ক্লাস 7-এর বই আমরা মুখস্থ করেছিলাম, সেই DNA তৈরির ক্ষেত্রেও কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স বা B12-এর অপরিসীম ভূমিকা রয়েছে।
সুতরাং আপনাকে বুঝতে হবে আপনার জীবনে ভিটামিন B12, এখন দেখবেন একটা ক্রেজ উঠেছে, ভিটামিন D3, vitamin D3 কম, ভিটামিন D3 কম। অবভিয়াসলি ভিটামিন D3 যথেষ্ট থাকতে হবে, সূর্যের আলো সকালে দাঁড়ালে সেটা তৈরি হবে। কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু আমাদের শরীরে আসবে খাবারের মাধ্যমে। আপনি কি খাচ্ছেন সেটা ইম্পর্ট্যান্ট। আপনি যদি বলেন আমি ডাল খাই, ফল খাই, ভেজিটেবলস খাই, স্যালাড খাই, আমি বলবো যে আপনি একজন তৃষ্ণার্তকে এক ফোঁটা জল দিচ্ছেন। আপনাকে প্রয়োজন আপনার শরীরের ভিটামিন বি কমপ্লেক্সের তৃষ্ণা পূরণ করা, তার জন্য আপনাকে ডেয়ারি প্রোডাক্ট নিতে হবে সাফিসিয়েন্ট, তার জন্য আপনাকে সাফিসিয়েন্ট পরিমাণ ফিশ, এগ অ্যান্ড মিটের উপর নির্ভরশীল হতে হবে। আর যদি আপনি ভেজিটেরিয়ান হন তাহলে ফর্টিফাইড সিরিয়াল নিন, আর সেই সমস্ত ডেয়ারি প্রোডাক্টগুলোকে লাইফে ইনকর্পোরেট করুন, যে প্রোডাক্টগুলো বা যে ভেজিটেবলসগুলো বা যে সিরিয়ালগুলো আপনার এই ভিটামিন বি কমপ্লেক্সের অভাব বা চাহিদা পূরণ করতে বদ্ধপরিকর থাকবে। আজকে মিস্টার অ্যান্ড মিসেস রায়চৌধুরীর আমার ক্লিনিকে এসেছিলেন, তাদের আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কোনো কারণ নেই, একটা খুব কম বয়সে একটা 22-23 বছরের ছেলে, তার মাথার চুল পেকে যাচ্ছে, যেখানে কোনো বংশগত কারণ নেই, যেখানে কোনো স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি নেই, অথচ চুল পাকছে, চুল পড়ছে, কোনো কারণ নেই, সব কিছু কারণ স্বাভাবিক। কিন্তু যখন আমি সাসপেক্ট করলাম যে সে দুধও খায় না, ডেয়ারি প্রোডাক্টও খায় না, ফর্টিফাইড সিরিয়ালসও খায় না, এবং সে কোনো আমিষ খাবারও খায় না, আমি তার ভিটামিন বি কমপ্লেক্স ব্লাডে পরীক্ষা করতে দিলাম এবং দেখলাম উল্লেখযোগ্যভাবে কম আছে। এটা ডক্টর সেন নয়, এটা সায়েন্স বলছে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে অকাল পক্কতা থেকে চুল পড়াও এবং শরীরের অন্যান্য নিউরোলজিক্যাল সমস্যাও আসতে পারে। সুতরাং আপনার ডাক্তারবাবুর সাথে আপনাকে পরামর্শ করতে হবে আগামী পরবর্তী প্রজন্মকে আরও সুস্থ ও সুন্দর রাখার জন্য।